মক্কা মদিনার দেশ সৌদি আরব থেকে আসছে বাংলাদেশের মানুষের জন্য দারুণ সব সুখবর। সৌদিতে বাংলাদেশের কর্মীদের জন্য যেন চাকরির জোয়ার বইছে। এখন প্রশ্ন, বাংলাদেশ থেকে প্রতিদিন কত লোক সৌদি ভিসা পাচ্ছে? গণমাধ্যমের খবরে দেখা যাচ্ছে বর্তমানে সৌদি আরব প্রতিদিন বাংলাদেশিদের জন্য চার থেকে ছয় হাজার পর্যন্ত কর্মভিসা দিচ্ছে। ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে বলে আশা করা হচ্ছে। মাসে কত লোক চাকরি নিয়ে সৌদি আরব যাচ্ছে? বাংলাদেশ সরকারের জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য ঘেঁটে দেখা যাচ্ছে দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে বাংলাদেশ থেকে তিরাশি হাজার পাঁচশো বিয়াল্লিশ জন কর্মী গেছেন সৌদি আরবে। নভেম্বরে তা বেড়ে হয়েছে তিরাশি হাজার সাতশো তেত্রিশ জনে, যেখানে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে সৌদি আরব গিয়েছিলেন ঊনপঞ্চাশ হাজার ছয়শো বাইশ জন আর ফেব্রুয়ারিতে যান চুয়াল্লিশ হাজার তিরাশি জন। ফলে দেখা যাচ্ছে দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে এসে সৌদি আরবে যাওয়া প্রবাসী শ্রমিকদের সংখ্যা ডাবল হয়ে গেছে। এখন প্রশ্ন, কি কারণে এত কর্মী নিচ্ছে সৌদি আরব? এই প্রশ্নের উত্তর রয়েছে দেশের অর্থনৈতিক পরিকল্পনা আর মেগা সব উন্নয়ন কর্মকাণ্ডের তালিকায়। সৌদি আরব তেল সমৃদ্ধ দেশ হলেও দেশটিকে আমূল পাল্টে দিচ্ছেন Saudi crown prince Mohammed bin Salman. তার নতুন নতুন সব সিদ্ধান্ত, দূরদর্শী পরিকল্পনায় গতি আসতে শুরু করেছে দেশটির অর্থনীতিতে। বিশ্বকে অবাক করে দিয়ে অভাবনীয় সব মেগা প্রকল্পে হাত দিচ্ছেন তিনি, যা আগামীতে বাস্তবে রূপ নিলে বিশ্বের প্রধান আকর্ষণের জায়গায় পরিণত হবে সৌদি আরব। দুই হাজার সতেরো সালে ক্রাউন প্রিন্স হিসেবে সৌদির দায়িত্বভার নেয়ার পর তিনি ভিশন টু থাউজেন্ড থার্টি উন্মোচন করেন। তাবুকের শহর নিয়মকে পাঁচশো বিলিয়ন ডলারের মেগা সিটি প্রকল্পের ঘোষণা দেন। এছাড়াও দুই হাজার চৌত্রিশ সালে ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে সৌদি আরব, যা সামনে রেখেও নানান ধরনের উদ্যোগ নিয়েছে দেশটি। তৈরি হচ্ছে নতুন নতুন সব স্টেডিয়াম আর নানান অবকাঠামো। সৌদি আরবের ভিশন টু থাউজেন্ড থার্টি পরিকল্পনার অধীনে তাদের উচ্চাভিলাষী উন্নয়ন প্রকল্পগুলো ত্বরান্বিত হওয়ায় শ্রমশক্তির চাহিদা বেড়ে গেছে। এছাড়াও দুই হাজার ত্রিশ সালে রিয়াদ এক্সপোর মতো একাধিক হাই প্রোফাইল ইভেন্ট আয়োজনের প্রস্তুতি নিচ্ছে দেশটি। সেই সঙ্গে বিমানবন্দর এবং স্টেডিয়ামের মতো বিশাল অবকাঠামো প্রকল্প নির্মাণ কাজ চালু রয়েছে। এই প্রকল্পগুলো দ্রুত বাস্তবায়নে লাখো লাখো কর্মী লাগছে দেশটিতে, আর সেই শ্রমিক কর্মীদের যোগান দিচ্ছে বাংলাদেশ। আর তাতেই সৌদিতে বাংলাদেশের দক্ষ অদক্ষ শ্রমিকদের কাজের জোয়ার তৈরি হয়েছে।
এখানে জানিয়ে রাখা ভালো, সৌদি আরবে আছেন বত্রিশ লাখ প্রবাসী বাংলাদেশি, যাদের শ্রম ঘামের ইনকামে সমৃদ্ধ হচ্ছে দেশের অর্থনীতি।